হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মানিকগঞ্জ বাইক পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তারা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো প্রতিনিয়তের মতোই আমি আবারও চলে এলাম আপনাদের মাঝে এই মুহূর্তে মানিকগঞ্জ বাইক পয়েন্টের শোরুম আপডেট নিয়ে। তো আজকে আমি আপনাদের মাঝে কথা বলবো একটি বাইক নিয়ে। সে বাইকটি হচ্ছে আমার পিছনেই দেখতে পাচ্ছেন টিভিএস Apache four V একশো ষাট সিসির একটি বাইক, ব্ল্যাক কালারের, দু হাজার বাইশের মডেল, একদম নিউ কন্ডিশনের বাইক। আপনারা পুরো গাড়িটি দেখলেই বুঝতে পারবেন বাইকটি কী কন্ডিশনে আছে। তো চলুন কথা না বাড়িয়ে সে বাইকটি দেখি এবং বাইকটির ডিটেলস সম্বন্ধে কথা বলি। তো আপনারা দেখতে পাচ্ছেন টিভিএস ফোর ভি একশো ষাট সিসির একটি বাইক। এই বাইকটি কিন্তু ভিউয়ার্স দু হাজার বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা আছে, ঢাকা মিরপুর বিআরটি এর, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আছে এই মুহূর্তে Manikganj bike point second hand bike শোরুমে। আমি আপনাদের লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে শহীদ সরণি সড়ক, খালপাড়, কুইন্স স্কুলের নিচতলায়, মানিকগঞ্জ সদর। এখানে আসলে আপনারা Manikganj bike point second hand bike শোরুমটি পেয়ে যাবেন। তো পুরো বাইকটি দেখলেও আপনারা কোনো প্রকার কোনো স্ক্র্যাচ বা ভাঙাচোরা পাবেন না এই বাইকটিতে। আমার ভিডিওতে যেরকম দেখছেন সামনাসামনি আসলেও ঠিক এরকম বাইকটি পেয়ে যাবেন। তো আপনারা ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন, ইঞ্জিন কিন্তু ভিউয়ার্স একদম আনটাচ, একদম আনটাচ ইঞ্জিন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনের চাকা এবং সামনের ডিস্ক একদম নতুন অবস্থায় যেরকম থাকে ঠিক সেরকম সেরকমই আছে। বাইকটি রান করেছে মাত্র অল্প কিছু কিলোমিটার। আমি ভিডিও লাস্টের দিকে এই বাইকটির কত কিলোমিটার রান করেছে এবং আস্কিং প্রাইস কত দেওয়া আছে আমি আপনাদের বলে দিব। তো বাইক কিনেন বা না কিনেন একবার হলেও Manikganj bike point second bike শোরুমটি visit করে যাবেন। এই মুহূর্তে আমাদের কাছে সব নিউ নিউ কন্ডিশনের বাইকগুলো আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো পেয়ে যাবেন। আমি সবসময় ভিডিওতে বলে থাকি আমাদের কাছে সবসময় ইঞ্জিন আনটাচ, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের নিউ কন্ডিশনের বাইকগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আর এই বাইকটি যে নেবেন সে যে কোনো সময় মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, এই বাইকটি কিন্তু ভিউয়ার্স দু হাজার বাইশের মডেল, ঢাকা মিরপুর বিআরটি এর দুই বছরের নাম্বার করা আছে, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স এই বাইকটির রান করেছে মাত্র সাত হাজার প্লাস কিলোমিটার, মাত্র সাত হাজার প্লাস কিলোমিটার এই বাইকটি রান করেছে। এই বাইকটি কিন্তু ভিউয়ার্স ডাবল ডিস্কের একটি বাইক। যারা double disc Apache four V এই বাইকটি খুঁজছেন তারা এই বাইকটি নিয়ে যেতে পারেন খুবই অল্প প্রাইসের ভিতরে। তো ভিউয়ার্স এই বাইকটির প্রাইস দেওয়া হয়েছে মানিকগঞ্জ বাইক পয়েন্ট থেকে এক লক্ষ আটাত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকা এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে। তো এটা কিন্তু ফিক্সড না, মানিকগঞ্জ বাইক পয়েন্টে এসে পুরো বাইকটি দেখে কিছু কম বেশ করে এই বাইকটি নিয়ে যেতে পারবেন। তো আমি আবারও বলে দিচ্ছি, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন ফোর বি একশো ষাট সিসি ডাবল ডিস্কের একটি বাইক। এই পর্যন্তই, আমি আবারও চলে আসবো আপনাদের মাঝে মানিকগঞ্জ বাইক পয়েন্টের নতুন নতুন বাইকের আপডেট নিয়ে। তো এই পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alamin Vai Vlogs-এর সাথেই থাকবেন, মানিকগঞ্জ বাইক পয়েন্টের সাথেই থাকবেন।
আর যারা এই বাইকটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা বেশি বেশি কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা manikganj bike point পেজে থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দেবেন।